পরোটা তো অনেক রকমের খেয়েছেন, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সহজভাবে আর বাচ্চাদের টিফিন বক্সে বা লাঞ্চের বক্সে আপনারা এই রকম ধরনের ঝটপট ডিম পরোটা তৈরি করে নিতে পারেন। খুব কম ডিমে আপনারা অনেকগুলো পরোটা তৈরি করতে পারবেন। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসম্ভব সুন্দর, একদমই নরম তুলতুলে থাকে। 4 থেকে 5 ঘন্টা আপনারা এরকমই পুরো নরম রেখে দিতে পারেন। খুবই সুস্বাদু বন্ধুরা। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করছি। সবার প্রথমে এখানে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ ময়দা, আর সাথে দিয়ে দিলাম একটুখানি নুন, আর তার সাথে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ তেল। এটা আপনারা আটা দিয়েও তৈরি করে নিতে পারেন বেশি হেলদি বানাবার জন্যে। আর তেলটা যাতে এখানে বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু পরোটাগুলো খুব বেশি মুচমুচে হয়ে যাবে। তেলটা দিয়ে সুন্দরভাবে আমাদেরকে একটু ময়ান করে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে একটা নর্মাল আটার ডো আমাদের তৈরি করতে হবে। যেমন নর্মালি আমরা রুটি করি সেরকম আটার ডো আপনারা তৈরি করলেই কিন্তু চলবে। তো দেখুন বন্ধুরা, এখানে আটার ডোটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে আমাদের। সুন্দরভাবে এটাকে চটকে চটকে মেখে নিয়েছি, আটাটা সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার আমি এর ওপর থেকে দিয়ে দেবো একটুখানি তেল, দিয়ে তেল মাখিয়ে আটাটাকে সুন্দর করে রেখে দেবো। এতে কি হবে, আটাটার ওপরে যে শক্ত ভাব এসে যায় সেটা হয়ে যাবে না, আটাটা খুব বেশি নরম সফট থাকবে। আর যে পরোটাগুলো তৈরি হবে সেগুলো কিন্তু খুব বেশি সফট থাকবে। এটাকে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। হাতটা পরিষ্কার করে চলে এসেছি। এবার ডিমের ব্যাটার তৈরি করার জন্য একটা বাউলের মধ্যে নিয়ে নিচ্ছি আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইসে কাটা, তার সাথে নিয়ে নিচ্ছি 4টে কাঁচা লঙ্কা ছোটো ছোটো কুচি করা, কিছুটা ধনে পাতা কুচি, সাথে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ নুন। আর দিয়ে এগুলোকে এবার খুব ভালোভাবে প্রথমে একটু মিশিয়ে নেবো, যাতে পেঁয়াজগুলো একটু হালকা নরম নরম হয়ে যায়। আর সাথে এবার আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে এক এক করে ডিম। তো বন্ধুরা, আপনারা 4টে ডিমে কমসে কম 8 থেকে 9টা পরোটা তৈরি করে ফেলতে পারবেন। তো ভালোভাবে চলুন মিশিয়ে দিই। এবার ডিমগুলো এক এক করে ফাটিয়ে নেবেন। ডিম ফাটাবার সময় বন্ধুরা কিন্তু আপনারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সব ডিম কিন্তু সবসময় ভালো হয় না, তাই ফাটাবার আগে একটু চেক করে নেবেন, তারপরে কিন্তু আপনারা ডিমগুলো ফাটাবেন। তো দেখুন, এখানে আমি প্রথমে একটা দিয়ে দিলাম, দুটো দিয়ে দিলাম, এই তিনটে, তারপর দিয়ে দিলাম আমি 4টে। টোটালি আজ আমি 4টে ডিমের তৈরি করছি পরোটাগুলো। আর 4টে ডিম থেকে প্রায় আমার 8 থেকে 9টা পরোটা তৈরি হয়ে গেছিলো। এটা সুন্দরভাবে আমি এটাকে এরকম করে ঘুলিয়ে নেবো, মাখিয়ে এটাকে আমি এবার এক সাইডে রেখে দেবো। তো বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করে বেলটা অবশ্যই বাটনটা অন করে দেবেন। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখেন, পেজটা ফলো করার রিকোয়েস্ট অবশ্যই আপনার থাকলো। নিত্য নতুন রেসিপি আপডেট আপনারা ফেসবুক পেজে পেয়ে যাবেন। দিয়ে দিলাম এখানে। এবার আমি সবগুলো আটার লই কেটে নিলাম। কেটে নেওয়ার পরে একটা লই থেকে নিয়ে ঠিক এইভাবে আমি একটা রুটি তৈরি করে ফেলবো।
যেমন নর্মাল রুটি তৈরি করে ঠিক আমাদের তেমনই তৈরি করতে হবে। খুব বেশি ঝামেলা নয়, কিন্তু খেতে দারুণ। যদি কাউকে আপনারা বানিয়ে দেন তারাও কিন্তু খেয়ে অবাক হয়ে যাবে আর প্রশংসা তো আপনাদের করবেই করবে। এতটাই বেশি এই পরোটাটা টেস্টি হয়। তো দেখুন এখানে নর্মাল পরোটা আমি বেলে তৈরি করে নিয়েছি বন্ধুরা। একটা একটা করে বেলবেন আর একটা একটা করে কিন্তু তৈরি করতে পারবেন এটা। তো যত বড় সাইজের পরোটাটা তৈরি করবেন ঠিক তত বড় সাইজের একটা থালা নিয়ে ডিমের ব্যাটারটা সেই থালার মধ্যে আপনাদের ট্রান্সফার করে দিতে হবে। দিয়ে খুব সহজভাবে এবার আপনাদের রুটিটাকে তুলে নিতে হবে। রুটিটাকে খুব ভালোভাবে ডুবিয়ে এদিক ওদিক আপনাদের তেলের মধ্যে দিয়ে দিতে হবে। প্রথমে একদিক থেকে আমি ডিমটা দেখুন এরকম করে ডিমের ওপর দিয়ে দিলাম। তারপর খুবই হালকা হাতে আপনাদের কিন্তু ধরতে হবে, বেশিক্ষণ ডিমে চুবিয়ে রাখলে চলবে না, তাহলে কিন্তু পরোটাটা নরম হয়ে সঙ্গে সঙ্গে গলে যাবে। ডিমে ডুবিয়ে নিয়েছি খুব ভালোভাবে। অপরদিকে একটা প্যানের ওপর তেল গরম করে সঙ্গে সঙ্গে পরোটাটা হাতে করে বসিয়ে দিলাম। পরোটার মধ্যে তো বেশি পেঁয়াজগুলো লেগে থাকে না, তাই ওপর থেকে আপনারা এইভাবে একটু পেঁয়াজগুলো দিয়ে দেবেন। এতটাই অল্প ডিমে এই পরোটাটা তৈরি হয় বন্ধুরা যে আপনারা না দেখলে হয়তো বিশ্বাস করবেন না, তৈরি একবার না করলে হয়তো আপনাদের বিশ্বাস হবে না। একদিক থেকে উল্টে দিয়েছি, দেখুন বন্ধুরা কত বড় কিন্তু পরোটাটা ফুলেছে। আপনারা ক্যামেরায় বুঝতে পারছেন না কি আমি বুঝতে পারছি না সেটা, কিন্তু খুব বেশি এগুলো পরোটাগুলো ফুলবে আর একদমই নরম নরম হবে। সেম প্রসেস করে আমি আরও যেগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। উল্টে পাল্টে ঠিক একই প্রসেস করে সব পরোটাগুলোকেই কিন্তু আমি ভেজে নেবো বন্ধুরা। দেখুন কতটা সহজে কিন্তু আপনারা এগুলো তৈরি করে ফেলতে পারবেন বাড়িতে। একটু লালচে লালচে কালার হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি তেল না দিলেও চলে। দেখুন বন্ধুরা এতটা তেল আপনারা অবশ্যই ভালো ভাজবেন পরোটাগুলো, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটার পাশে থাকবেন, সাথে থাকবেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি খুব তাড়াতাড়ি আগে বাড়তে পারবো, খুব তাড়াতাড়ি 2K subscriber হতে চলেছে। তো অবশ্যই বন্ধুরা আপনারা একটু সাপোর্ট করবেন যাতে খুব তাড়াতাড়ি 2K subscriber হয়ে যায়। সেম প্রসেস করে সবগুলো পরোটা তৈরি করে নিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ। আপনার ডিনারে এরকম ধরনের রেসিপি তৈরি